একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি গভর্নমেন্ট বিএড কলেজের মেরিট লিস্ট ভিডিও নিয়ে। এখানে দেখতে পাবেন যে বর্ধমান যে গভর্নমেন্ট বিএড কলেজ রয়েছে তার মেরিট লিস্ট কীভাবে দেখব সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিও প্রথমে বলে রাখি, এই চ্যানেলে আপনারা নতুন নতুন সরকারি কলেজে বিএড কলেজের মেরিট লিস্ট কিন্তু দেখতে পাবেন, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওতে মেরিট লিস্ট দেখার জন্য প্রথমে বর্ধমান বিএড কলেজ লিখে ক্রোম ব্রাউজারে বিএড কলেজ লিখে সার্চ করবেন। সার্চ করার পরেই প্রথমে একটা লিঙ্ক পাবেন, সেটাই ক্লিক করবেন। এই লিঙ্কটা হচ্ছে gceburdwan.in, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে গেছি এবং এখানে দেখতে পাচ্ছেন বিএডের জন্য একটা কিন্তু লিঙ্ক কিন্তু জেনারেট হয়ে গেছে আছে। 24-26 যে বিএডের অ্যাডমিশন সেই পোর্টালে ঢুকবো আমরা, সেখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন কিন্তু লিঙ্ক কিন্তু জেনারেট হয়েছে, সেটা হচ্ছে provisional merit list for all candidate. এখানে ক্লিক করলে পরে আপনারা লিস্টগুলো দেখতে পাবেন। আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনাদের এখানে প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি আপনারা ফ্রেশার্স হবেন, আর যদি আপনারা ডেপুটেড হন তো ডেপুটেড বা পিডাব্লিউবি বা এসটি যারা আছেন তারা সেখানে ক্লিক করবেন। আমি ফ্রেশার্সে ক্লিক করছি। সাবজেক্ট অ্যাপ্লাইড, কোন সাবজেক্টে আপনারা যেটা অ্যাপ্লাই করেছেন সেটা সিলেক্ট করবেন। আমি জিওগ্রাফি করছি। এখানে করার পরে এখানে কাস্ট সিলেক্ট করবেন। এখানে আপনারা যে যে কাস্টে সেই কাস্ট কিন্তু চুজ করবেন। আমি জেনারেল করছি। করার পরে সাবমিটে ক্লিক করলে পরেই মেরিট লিস্ট কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মেরিট লিস্টটা ওপেন হয়ে গেছে, প্রভিশনাল মেরিট লিস্ট। এরপর এখানে মেথড পেপার হচ্ছে জিওগ্রাফি, এখানে ফর্ম নাম্বারও দেখতে পাবেন, এটা নেম, তারপরে কোন সাবজেক্টে অ্যাপ্লাই করেছেন, তারপরে হচ্ছে এটা সেক্স আছে, এটা হচ্ছে কাস্ট, কোন কাস্ট, এবং টোটাল স্কোর ওয়াইজ কিন্তু আপনাদের এখানে প্রভিশনাল মেরিট লিস্টটা বেরিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 136 জনের নাম কিন্তু বেরিয়েছে। আর এটা কিন্তু টোটালি যারা ফর্ম ফিল আপ করেছে তাদের সকলেরই কিন্তু এখানে নাম রয়েছে, ঠিক আছে। আপনারা এখানে আপনাদের র্যাঙ্কটা কিন্তু এখন দেখতে পাবেন। আর একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, আপনাদের কিন্তু এটা হচ্ছে প্রভিশনাল মেরিট লিস্ট। আর আপনাদের আজকে হচ্ছে 18 তারিখ, কালকে হচ্ছে 19 তারিখে কিন্তু আপনাদের provisional first counselling merit list কিন্তু প্রকাশিত হবে। অর্থাৎ কালকে আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে 19/9/2024 তারিখে। এটা প্রকাশিত হওয়ার পরে আপনাদেরকে যারা যারা চান্স পাবেন তাদেরকে 21/9/2024 তারিখে কিন্তু কাউন্সিলিং করতে হবে, স্যাটারডে 11টার সময় যেতে হবে আপনাদেরকে, ঠিক আছে। আপনাদের এটা হচ্ছে আজকে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে প্রভিশনাল মেরিট লিস্ট। এখানে যারা যারা ফর্ম ফিল আপ করেছেন সবারই নাম আছে র্যাঙ্ক ওয়াইজ। এবার আপনাদের সিট ওয়াইজ যতগুলো সিট থাকবে সেই অনুযায়ী কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়ের জন্য মেরিট লিস্ট বের হবে 19 তারিখ, অর্থাৎ কালকে বের হবে। এরপরে 21 তারিখে আপনাদের কিন্তু সেটা ভেরিফিকেশান করতে হবে, কাউন্সিলিং করতে হবে, ঠিক আছে। এরপরে সেকেন্ড মেরিট লিস্ট বের হবে 24 তারিখ এবং তাদের কাউন্সিলিং হবে 25 তারিখে, ঠিক আছে।
আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন কোন সাবজেক্টে কটি সিট রয়েছে। এখানে বাংলা টোটাল 4টে, ইংলিশে 6টি, হিন্দি 5টা, হিস্ট্রি 6টা, জিওগ্রাফি 4টে, ইকোনমিক্স 3টে, এডুকেশন 4টে, ম্যাথামেটিক্স 5টে, এভাবে কিন্তু টোটাল সিট রয়েছে 50টি। আপনাদের কিন্তু সেই সাবজেক্ট ওয়াইজ কিন্তু মেরিট লিস্ট বেরোবে 19 তারিখে, আপনারা দেখে নেবেন। আর যাদের যারা নাম বেরোবে কালকে মেরিট লিস্টে, তারা অবশ্যই যে যে জিনিসগুলো নিয়ে গিয়ে কাউন্সেলিং করবেন সেগুলো হচ্ছে গিয়ে বলে দিচ্ছি, আধার কার্ড এবং ভোটার কার্ড যে কোনো একটা, আপনার যতগুলো সার্টিফিকেট আছে সেগুলি সবগুলো অরিজিনাল নিয়ে যেতে হবে এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যেতে হবে, প্রিন্টেড যে অ্যাপ্লিকেশান ফর্মটা সেটা নিয়ে যেতে হবে এবং সেলফ অ্যাটেস্টেড সমস্ত কিন্তু জেরক্স নিয়ে যেতে হবে। এবং আপনাদের যে সিজিপিএ থেকে এখানে লিখে দিয়েছে দেখুন, candidate with CGPA method of the marksheet must ensure CGPA to percentage conversion and formula the respective university. আপনাদের যে ইউনিভার্সিটিতে যে নিয়মে কিন্তু সিজিপিএ থেকে পার্সেন্টেজ করতে বলা হচ্ছে সেই কপি কিন্তু এখানে লাগবে। আর অ্যান্টি র্যাগিং ফর্ম একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে, সেটা আপনাদেরকে ফিল করে জমা দিতে হবে। এবং অ্যাডমিশন ফিস লাগবে, যেটা আপনাদেরকে ভেরিফিকেশানের পরে কিন্তু নিয়ে যেতে হবে। ভেরিফিকেশান আর আপনাদের জন্য অ্যাডমিশনের জন্য আপনাদের কত টাকা নিয়ে যেতে হবে? অ্যাডমিশনের জন্য আপনাদেরকে নিয়ে যেতে হবে 18,000 টাকা, ঠিক আছে। 17,000 টাকা plus non refundable processing fee হচ্ছে 1,000 টাকা, টোটাল 18,000 টাকা নিয়ে যেতে হবে আপনাদেরকে অ্যাডমিশনের জন্য। তো বুঝতেই পারছেন, কালকে আপনাদের যারা নাম আসবে তারা কিন্তু অবশ্যই কাউন্সেলিংটা করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।